Hello friends, চলে আসলাম নতুন একটি চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর কোর্ট থেকে এই রিকোয়ারমেন্টটা ছাড়া হয়েছে 2024-এ। তো এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে অর্গানাইজ নেম এখানে দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর কোর্ট এবং লাস্ট ডেট এখানে দেওয়া আছে 20/8/24, মানে অ্যাপ্লাই ডেট, এবং ভ্যাকান্সি আছে 74টি টোটাল, এবং পোস্ট নেম আছে এখানে আছে আপার ডিভিশন, এখানে আছে upper division clerk, process server, group D আর LDC, এইগুলো আছে। এবং অ্যাপ্লিকেশন মোড আছে অনলাইনে, এবং ক্যাটাগরি আছে WB court job, ভালো করে দেখবেন WB court job আছে। এবং এখানকার যে স্যালারি বলেছে বেতন আপনাদের, এবার এখানে বেতনের উল্লেখ করা আছে 17,000 টাকা থেকে 82,900 টাকা পার মান্থ, ঠিক আছে। এবং এখানে দেখেছে, এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জব লোকেশন আছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর জব লোকেশন আছে। এবং অ্যাপ্লিকেশন ফর্ম মানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে হয়ে থাকলে আপনি এই ফর্মে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু সেভাবে উল্লেখ করা নেই আপনার শিক্ষাগত যোগ্যতা কতটা প্রয়োজন হবে এই ফর্মে অ্যাপ্লাই করার জন্য, সেরকম কিন্তু এখানে কোথাও উল্লেখ করা নেই। এবং অ্যাপ্লিকেশান ফিস এত টাকা ধার্য করা হয়েছে, এখানে কিন্তু সেভাবে কোনো কিছু বলা নেই, অর্থাৎ মনে করা যেতেই পারে এটা সম্পূর্ণ ফ্রি। আমি আমার ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো এবং যাবতীয় যা নথিপত্র প্রয়োজন হয় সেগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি প্রোভাইড করে দেবো। তো এরকম চাকরি সংক্রান্ত নানান ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Thanks for watching.